ওই বিদেশ যাইবো আর আমি বয়ে বয়ে মাটি খুঁড়ুম, এটা তো হইতে পারে না। এইটাই সুযোগ। পাউরুটির মধ্যে কিছু মিশাইছি, খাওয়াইছি, আর বিদেশ যাওয়া ফুটটুস হইব। ছোট ছোট,
আপনি আমার ঘরে আসলেন, কিছু বলবেন?
আমি তোর ভাই, আমি কি তোর কাছে আইতে পারি না? তুই আজ বাদে কাল বিদেশ যাবি গা। ভাই রে, তুই তো বিদেশ যাবি গা, বুঝছস? এই যে দুধ পাউরুটি নিয়েছি অর্ডার করা, তোর জন্য একটু কফি নিয়েছি, তুই একটু খা ভাই। তুই তো চলে যাবি গা, তুই তো আমার ছোট ভাই, তুই না খেলে আমার বুকটার ভিতরে যন্ত্রণা করবো রে ভাই, তুই খা একটু।
ভাই, আজ বাদে কাল তুই বিদেশ চলে যাবি, এমনি তোকে বাইরের ভিতরে দ্বন্দ্ব, তুই খাইস না।
তোর এত বড় সাহস, আমাকে ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব চলবো না কি চলবো না আমি।
তুমি এটা কি করলা?
তুই চুপ থাক, চুপ থাক ভাই, তোর আমার মধ্যে যাই চলুক, আমরা দুইজন রক্তের ভাই, রক্তের বাঁধন কোনোদিন ছিঁড়ে যায় না, বুঝছস না ভাই? তোর কি এটা মনে হয়, তোর কি এটা মনে হয় আমি এটার মধ্যে কিছু মিশাই আনছি? তুই আমার কলিজার ভাই, একবার একটু খা, অনেক শান্তি পাবি। আমি শান্তি পাবো রে ভাই, শান্তি পাবো ভাই, একটু খা ভাই, খা। তোর কি এটা মনে হয় আমি তোর মায়ের ফালামো? এটা কি তোর মনে হয় তুই আমার ছোট ভাই? কে কি করলেন তুই বিশ্বাস করিস না ভাই, খা ভাই, খা, খা ভাই।
ভাই, তুমি এটা আমাকে কি খাওয়াইলা? ভাই, তুমি এটা আমাকে কি খাওয়াইলা?
ছোট না, আমি তোর খাওয়াই নাই ছোট, ছোট আমি তোর খাওয়াই নাই, বিশ্বাস হয়। কেমনি কি হয়ে গেল ভাই রে ভাই, আমি এটা কি করলাম, আমি এটা কি করলাম, আমি এটা কি করলাম ভাই, ভাই রে, আমি ভাই ভাই ভাই।
আরে মিয়া রায়ন মিয়া, নিজের বাইরে মাইরা নিলেন, এটাও দেখতে হইল। বিচার হইব কঠিন।
না ভাই, না না ভাই, আমি এটা করতে চাই না মন থেকে ভাই, বিশ্বাস করেন আমি করতে চাই নাই ভাই, ভাই রে, আমি এটা করতে চাই না রে ভাই, আমার কলিজার ভাই। ঠিকই কইছেন, আমার কঠিন বিচার হওয়া দরকার, আমার কঠিন শাস্তি হওয়া দরকার রে ভাই, আমার কঠিন শাস্তি হইব, আমার কঠিন শাস্তি হওয়া দরকার ভাই, আমার কলিজার টুকরার ভাই, আমার কঠিন শাস্তি হওয়া দরকার।